শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। কোরআন তোমার পথের দিশা, মুছে দেবে আমার নেশা। তোমার পথের দিশা মুছে দেবে আমার নেশা। জীবন জুড়ে আনবে বয়ে শান্তি সুখের বান। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন।
বিসমিল্লাহির রহমানির রহিম। চণ্ডীপাশা মধ্যপাড়া নূরে মদিনা জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে তৃতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলন। স্থান মসজিদ সংলগ্ন ময়দান, মধ্যপাড়া আট নং ওয়ার্ড। তারিখ পঁচিশে নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি, রোজ সোমবার। সময় বাদ আসর হইতে। উক্ত ইসলামী মহাসম্মেলনে সভাপতিত্ব করবেন হজরত মাওলানা তাজুল ইসলাম হুসাইনি সাহেব, সুপার, ধুরুয়া ডিএস দাখিল মাদ্রাসা, নান্দাইল। প্রধান বক্তা হিসাবে আগমন করিবেন মুফতি সালমান ফার্সি দামাত বারকাতুহুম, প্রিন্সিপাল, জামিয়াতুল কুরআন ওয়া সুন্নাহ, আশুলিয়া, ঢাকা। প্রধান আকর্ষণ ছাব্বিশ ইঞ্চি বক্তা মুফতি মাহবুবুর রহমান সিরাজি, মুফতি মাহবুবুর রহমান সিরাজি, সিলেট। উক্ত ইসলামী মহাসম্মেলনে আরও স্থানীয় ওলামায়ে কেরামগণ ওয়াজ ফরমাইবেন। মাহফিল পরিচালনায় মুফতি সিদ্দিক আহমদ সাহেব, ইমাম ও খতিব, অত্র মসজিদ। আয়োজনে যুব সমাজ ও এলাকাবাসী। চণ্ডীপাশা মধ্যপাড়া নূরে মদিনা জামে মসজিদ ও যুব সমাজের মাহফিলে যোগ দিন দলে দলে। মুফতি সালমান ফার্সি সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। ছাব্বিশ ইঞ্চি বক্তা মুফতি মাহবুবুর রহমান সিরাজি সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। পঁচিশ তারিখের মাহফিলে যোগ দিন দলে দলে। রোজ সোমবারের মাহফিলে যোগ দিন দলে দলে। চণ্ডীপাশা মধ্যপাড়ার মাহফিলে যোগ দিন দলে দলে। ছাব্বিশ ইঞ্চি বক্তার মাহফিলে যোগ দিন দলে দলে। উক্ত ইসলামী মহাসম্মেলনে আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন।